হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp constable রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের প্রথম দিন জুন মাসের ষোলো তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। লাস্ট কয়েকদিন ধরে সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন না থাকার কারণে অযথা কোনো বিভ্রান্তিকর ভিডিও আপনাদের সামনে কিন্তু আমরা উপস্থাপনা করিনি। তবে অলরেডি সপ্তাহের প্রথম দিকে চাঞ্চল্যকর কিছু ইনফরমেশন কিন্তু আবারও উঠে আসছে আপনাদের নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে। আর আপডেট যেটা উঠে আসছে এটা এবার সরাসরি কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে উঠে আসছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য উঠে আসছে, তাই বিষয়টাকে অবশ্যই ভালো করে ডিটেলসে বুঝে নেওয়া আমাদের জন্য জরুরি। তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করে সমস্ত ইনফরমেশন আপনাদের সামনে উপস্থাপনা করছি, বিস্তারিত আপডেটটাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন ফ্রেন্ডস, আপনারা জানেন যে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটা কতটা গভীর। এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটাকে ইস্যু বানিয়ে আমরা দেখলাম যে গত কয়েক মাসে কিন্তু রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিয়োগ প্রক্রিয়াকে টোটালি থমকে রাখা হলো। কোনো নিয়োগ প্রক্রিয়ায় কোনো ধরনের কিন্তু গতি ছিল না, এটা আমরা সকলেই কিন্তু দেখেছি। তবে রাজ্য সরকার সচেষ্ট হয়ে অবশ্যই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা মেটানোর জন্য বিশেষ কয়েকটি পদক্ষেপ কিন্তু গ্রহণ করেছিল, সেটা কিন্তু আমরা অলরেডি দেখেছি। আর এর পরবর্তীতে রাজ্য সরকারের দাবি ছিল যে এবার প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়া শুরু করা যাবে, নিয়োগ প্রক্রিয়ায় আর কোনো আইনি জট কিন্তু থাকবে না। অলরেডি সেই বিষয়টা সামনে এসছে, সকলেই সেটা জানে। তো ইতিমধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকে কী গতি আসছে বা কী ইনফরমেশন উঠে আসছে যেটা আপনাদেরকে জানাবো বলছি, একটু ভালো করে বুঝে নিন। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে নতুন করে বেশ কয়েকটি ধাপের নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু যে আইনি জট ছিল সেগুলো টোটালি মুক্ত হয়ে গেছে এবং বেশ কয়েকটি ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়ায় গতি আনা হয়েছে, বেশ কয়েকটি ডিপার্টমেন্টের ইন্টারভিউ প্রসিডিওর যেগুলো আটকে ছিল সেইগুলোকে কিন্তু শুরু করা হয়েছে। আর তার পাশাপাশি বাইশ টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে, যারা কিন্তু বারংবার নিজেদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য দাবি জানিয়ে আসছে ইতিপূর্বে, তো তারা কিন্তু ফ্রেন্ডস এবার সরাসরিভাবে ঘোষণা করছে যে মোটামুটি আগামী মাসের মধ্যে কিন্তু তাদের ইন্টারভিউ নোটিফিকেশান ছেড়ে দিতে হবে। আগামী মাসের মধ্যে ইন্টারভিউ নোটিফিকেশান ছাড়ার দাবি নিয়ে তারা আবারও কিন্তু আন্দোলনের পথে নামতে চলেছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে এটাই সামনে উঠে আসছে যে বাইশ টেট পাস চাকরি প্রার্থীরাও বারবার বলছে একটি বিষয়, ইতিমধ্যে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত সমস্ত জল্পনা মিটেছে, নিয়োগ প্রক্রিয়ায় এবার গতি আনা যাবে, সেটা রাজ্য সরকারও স্বীকার করেছে এবং সেটা অনুযায়ী প্রত্যেকটা ডিপার্টমেন্টে গতি ধীরে ধীরে আসছে। তো খুব দ্রুত অর্থাৎ আগামী মাসের মধ্যে কিন্তু বাইশ টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের ইন্টারভিউ নোটিফিকেশান ছেড়ে দেওয়ার জন্য তারা কিন্তু দাবি জানাতে চলেছে রাজ্য সরকারের কাছে। তো সেই নিয়ে কিন্তু আগামী উনিশ তারিখও তারা আরও একবার কলকাতা রাজপথে নামতে চলেছে, আন্দোলনের পথে নামতে চলেছে তারা। তো সব বিষয়ে একটাই ইঙ্গিত আসছে যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা কিন্তু টোটালি ক্লোজ হয়ে গেছে। আর এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা না থাকার কারণে এবার নিয়োগ প্রক্রিয়ায় গতি আনা যেতে পারে অনায়াসেই। তো নিয়োগ প্রক্রিয়ায় যদি সত্যি গতি আনা যেতে পারে তাহলে কিন্তু আমাদের ডব্লিউপি কনস্টেবল বা kp constable এই ধরনের রিক্রুটমেন্টগুলোকেও কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া হবে। এই ধরনের রিক্রুটমেন্টও কিন্তু আর কোনো বাধা থাকছে না। এই ধরনের নিয়োগ প্রক্রিয়ার আগামী এক্সাম প্রক্রিয়াতেও কিন্তু কোনো ধরনের বাধা থাকছে না। তো যদি আগামী মাসের মধ্যে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগের নোটিফিকেশান লঞ্চ করা লঞ্চ করে দেওয়া যায় তাহলে সেখানে দাঁড়িয়ে এক্সামে তো কোনো বাধা থাকারই কথা নয়। তাই এবার কিন্তু আপনাদেরকে এটাই বলতে চাইছি, kp constable, WP constable এই সকল রিক্রুটমেন্টগুলো যে এক্সাম ডেট আটকে রয়েছে, এক্সাম ডেট যেগুলো ঘোষণা হচ্ছে না, টোটালি কিন্তু সেগুলোতে এবার বাধা বিপত্তি সব উঠে গেছে। খুব দ্রুত কিন্তু নিয়োগের নোটিফিকেশন আসবে। নিয়োগ বলতে খুব দ্রুত এবার কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য এক্সামের নোটিফিকেশন লঞ্চ করা হবে পিআরবির তরফ থেকে। শর্ট নোটিশে এক্সাম হবে, শর্ট নোটিফিকেশন আসতে চলেছে খুব দ্রুত। আপনারা সেই জন্য প্রস্তুত হয়ে যান, এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করুন। শুধুমাত্র প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নয়, রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে ধাপে ধাপে কিন্তু গতি আসছে। প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে একই ইঙ্গিত আসছে যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা টোটালি ক্লোজড হয়েছে। এবার কিন্তু এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা মিটে যাওয়ার কারণে খুব দ্রুত নিয়োগে গতি আনতে হবে। আর সেই দাবিটাই সর্বত্র প্রত্যেকটা ডিপার্টমেন্টের মধ্যে থেকে উঠে আসছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা সেই একই দাবি জানাচ্ছেন। তো এই কারণে আপনাদেরকে বলছি, এবার KP constable, WP constable এই সকল রিক্রুটমেন্টের এক্সামগুলোতেও গতি আসতে চলেছে। খুব দ্রুত এক্সাম ডেট ঘোষণা করবে পিআরবি। তো আপনারা সকলে প্রস্তুত হয়ে যান, অ্যাক্টিভ হয়ে যান। সম্ভবত এই মাসের মধ্যে আপনাদের জন্য বিশেষ বিশেষ কিছু অফিসিয়াল আপডেট উঠে আসারও সম্ভাবনা কিন্তু রয়েছে চূড়ান্ত পর্যায়ে। অ্যাকুরেট কোনো ডেট এখনই বলতে পারছি না, পরবর্তীতে ডেটগুলো নিয়ে আলোচনা করব। তবে আপাতত এটাই জেনে রাখুন, খুব দ্রুত এই মাসের মধ্যে কিছু অফিসিয়াল আপডেট আসার সম্ভাবনা কিন্তু থাকছে। এটুকুই বলার জন্য ভিডিওটা ক্রিয়েট করলাম। এর বিষয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন নেই। প্রস্তুতি কিন্তু জোরালো রাখুন, খুব দ্রুত নোটিফিকেশান আসবে, শর্ট নোটিশে এক্সাম হবে, তখন কিন্তু আপনি আর টাইম পাবেন না। তো এটুকু আপনাদের বলার ছিল। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে KP constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।